শুভ সকাল বন্ধুরা, মালবিকা lifestyle এর ছোট্ট একটি ভিডিওতে সকলকে স্বাগত আর সঙ্গে অনেক ভালোবাসা। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ আজকে সোমবার, সোমবারের সকাল, এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। আজকে যেহেতু সোমবার, বড়মশাইয়ের ছুটি, দোকান বন্ধ, বড়মশাই বাড়িতেই আছে, বাজার করতে গেছে আর মনু ওদিকে পড়তে গেছে। সকালে আমার ওইদিকে কাজকর্মগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো সকালে কাজকর্মগুলো হয়ে গেলে কতটা মনটা শান্তি লাগে, তাই না? তো সকালে যে কালকে যা জামা কাপড় মানে কাচার থাকে আমি সব এক সাইডে জড়ো করে রেখে দিই, সকালে উঠে সেসবগুলো কেচে দিই। আর ঘরদোর পরিষ্কার, ঝাঁট দেওয়া, মোছা, বাসন মাজা সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে সকালের। এবার নিজের স্নানটাও করে ফেলেছি আর পুজোটাও করে ফেলেছি। যেহেতু সোনাই সকালে উঠেছিল অনেকক্ষণ, সোনাইয়ের আবার ঘুম এসে গেছিলো, আর একবার ঘুম পাড়িয়ে দিয়ে উঠেছি। ওকে মানে ঘুম পাড়িয়ে দিয়ে উঠেছি। এবার সবজিগুলো কাটার জন্য কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পুঁই শাক রান্নার জন্য সব সবজি। আর এই করলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাপের বাড়িতে গাছ থেকে নিয়ে এসেছি, মানে বাড়িতেই মায়েদের একটা গাছ হয়েছিল সেই গাছেরই। আর দু তিন দিনও রান্না হয়নি, পড়েই আছে, তার জন্য পেকে গেছে। দেখি ভাজা টাজা করে ফেলবো, আর রাখলে তো পচে যাবে, এখন পেকে গেছে খেয়ে নিই, আর এর উপরে রাখলে পচে যাবে। আর লাল বস্তাটা দেখতে পাচ্ছি, বস্তায় চাল আছে, ড্রামে যে চালটা রাখি, ড্রামটা দেখলাম নিচে অল্প কটা চাল ছিল, যেহেতু বাপের বাড়ি চলে গিয়েছিলাম অল্প চাল ছিল, চালগুলো পোকা হয়ে গেছিলো, তাই ওই চালগুলো যা করে রান্না করে নিয়ে ড্রামটা পরিষ্কার করে নিলাম। তারপর চালটা ঢালবো, তোমাদের দাদাভাইকে বলবো ঢেলে দিতে। আর এদিকে দেখতে পাচ্ছ চুল এলোমেলো, চান করেছি তো কী হয়েছে, মানে চুলটা আঁচড়াবো সিঁদুর পরবো সেই সময় হয় না, মানে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে মনে হচ্ছে আনাজটা কাটি কখন রান্না হবে। তো নিজে এলোমেলো অবস্থাতেই থাকতে হয়, কখন সময় পাবো জানি না চুল আঁচড়ানোর, তাই এলোমেলো অবস্থাতেই আছি। তাই সোনাই কতক্ষণ সুযোগ দেবে জানি না আমি সবজি কাটার জন্য, তাহলে তোমার দাদাভাই আসবে সামলাবে, তারপর আমি কাটবো, দেখি কতক্ষণ এগোনো যায়। দেখছো আমার পুজোটাও কমপ্লিট করে ফেলেছি, এটা কিন্তু মনুর কাজ, মনুর কাজটা আজকে আমি করে দিয়েছি, কারণ সময় সেভাবে হয় না এখন পুজো করার। সোমবার, আগের সোমবারগুলো আলাদা ছিল, ওখানে পুজো করতাম আর সেটা সময় ছিল, এখন একদমই সময় উঠো হয়ে ওঠে না, তার জন্য মনুই পুজোটা করে। আজকে আমি সময় পেয়েছি বলে পুজোটা সেরে নিলাম। সোনাই ঘুম থেকে ওঠার পর কীরকম গম্ভীরভাবে ডাকে, খালি আওয়াজটা তোমরা শোনো।
ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে তোর, হয়ে গেছে কেন? এই এই করে বকা, তোমার কাছে শুয়ে থাকতে হবে, উঠে পড়ো, আর ঘুমাতে হবে না তোমাকে।
মানে কি বলতো, ঠিকঠাক কাঁদবে না, মানে সবাইকে যেন বকবে, এই আয়, এই আয় মা আয় আয়, এরকমভাবে বকবে।
তো অনেকক্ষণ পর এলাম বন্ধুরা। তো সকালে জলখাবার মিটিয়ে নিয়েছি, সোনাই উঠে পড়েছে ঘুম থেকে, দেখতেই পেলে মনুও পড়ে চলে এসেছে, সবাই জলখাবারটা সেরে নিয়েছি। তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে মাছ। তো এই যে মাছ ভাজার জন্য তেলও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। রান্নাবান্না জোগাড় যেতে মোটামুটি হয়ে গেছে। আজকে রান্নাবান্না কী হয় চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বলছি তোমাদেরকে সবটা। আগের সোমবারটা অন্যরকম ছিল, কি বলো তো, তোমাদের দাদাভাই যেহেতু রবিবারে রাত্রিবেলায় অপেক্ষা করে থাকতাম সারা সপ্তাহ, আসবে কালকে, মানে রবিবারে আসবে, সোমবারটা সকালটা যেন ভীষণ সুন্দর লাগতো। তো সেটা একটা অন্যরকম ফিলিংস ছিল। তো সারা সপ্তাহ পর সোমবারে যেত বলে একদিন, আর সোমবারটা সব স্নান টান সেরে কাচাকুচি সব, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় থাকতো, কাচাকুচি সব সেরে স্নান করে পুজো করতাম। সেই সোমবারগুলো যেন আলাদাই ছিল, আনন্দদায়ক। আর বাজার করতো সোমবার একদিন স্পেশাল স্পেশাল, মানে বাজারটা এখনও করে, কিন্তু সারা সপ্তাহ থাকতো না, যেহেতু একদিন যেহেতু যেন অনেক বাজার করতো, মানে বাজারের তো মানে আগের ভিডিওতে এগুলো তোমরা বুঝতেই পারতে পারবে হয়তো যে কী ধরনের বাজার করতো সেটাই। তো এখন আলাদা একটু ব্যাপার। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হলে তো আমাদের টোকা চাই সবাইয়ের। আমিও একটা মুড়ো নিয়ে বসে পড়েছি, খড়ো খড়ো মুড়ো ভাজা, মাছের মাথা ভাজা কান্না খেতে ভালো লাগে। তোমার দাদাভাই আমরা সবাই মানে আমাদের এক কেজি মাছ মানে একদিনেই খেয়ে ফেলবো এরকম ব্যাপার, মানে ভাজা অবস্থাতেই আমরা মানে অর্ধেক শেষ করে ফেলি এরকম। আর মানে কম আমাদের হয় না খাওয়া, এখন খাবে আবার দুপুরে খাবে তো বটেই, আবার রাত্রে খাবে, মানে এরকম মাছ খেতে ভালোবাসে। একটু চেষ্টা করছিল মনু খাওয়ানোর জন্য, একটু আধটু নিল একবার দুবার। আর আজকে মাছটা কিন্তু ভাজা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, বিশেষ করে মানে কড়ার মধ্যে জড়ায়নি, সুন্দর করে ভাজা হয়েছে, উঠে গেছে, মানে ভেজে মজা লাগছে। অন্যদিন জড়িয়ে যায়, মানে বিরক্ত লাগে নিজেকে নিজে। আর এই যে পুঁইশাক রান্নার জন্য আমার সব সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো, বেগুন, হ্যাঁ কচু, এসব আলু। আর এটা একটু ঝোল করবো মাছ দিয়ে, তার জন্য এটা কেটে রেখেছি। তো চলো রান্না বান্না চলতো, আর তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখো। আর এগুলো বড়ি, ঘরে দেওয়া বড়ি, মায়ের হাতের বড়ি। তো এই ঘরে দেওয়া মায়ের হাতের বড়ি না টেস্টই আলাদা, মানে ঝোলের স্বাদই পাল্টে যায়। কিনে নিয়ে এসে তোমাদের দাদাভাই এক গাদা করে দাম নেয়, কিন্তু মোটেও ভালো হয় না। তো মা দিয়েছে দুই রকমের বড়ি, যেহেতু এলাম মায়ের দেওয়া ছিল ওই দেয়া বড়ি দিয়েছে, মোটামুটি অনেকগুলোই দিয়েছে। তো চলো এই ঝোল টোল বানাতে গেলে মা আমি এটা দেবো শাকে, তো শাক ঝোল এসবগুলো ঘরে দেওয়া বড়ি হলে তো তার মানে কী বলবো স্বাদই আলাদা। আমি তো শোনাই কিন্তু এখন সেটা সম্ভব হবে না, তাই মাই আমাকে পাঠিয়ে দেয় বড়ি। আর যখন অনেক দিন হয়ে যায়, শেষ হয়ে যায়, আসা যাওয়া হয় কিনি। আর এই যে কথা বলতে বলতে দুপুরটাও কিন্তু হয়ে গেছে আমাদের, কিন্তু কথা বলতে বলতে সকাল হয়, দিন হয়, সকালে জলখাবার খাওয়া হয়, দুপুরের খাবার হয়, আবার বিকেল হয়, রাত্রে, এভাবে দিনগুলো আমাদের সত্যি কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? দেখো একটা ভিডিওর মধ্যে সব কিছু হয়ে গেল, দুপুরও চলে এলো, আমার রান্না হয়ে গেছে এবং সবাই খেতেও বসে পড়েছি।
এই দেখো ভুলে গেছি তোমাদের কি রান্না হয়েছে বলবো বলবো করে পুরো রান্নাটা বলাই হয়নি। হ্যাঁ দেখলে তো পুঁই শাক, পুঁই শাক তো হয়েইছে। আর এই যে আলু বেগুন দিয়ে মাছের একটু ঝোল করে নিয়েছি, আর হচ্ছে উচ্ছেগুলো খারাপ হয়ে যাচ্ছিলো তার জন্য ভেজে নিয়েছি। আর কিছু আজকে রান্না কিন্তু হয়নি। হ্যাঁ যেটা বলছিলাম, আগের সোমবারগুলো একটু অন্যরকম ছিল। কেন বলো তো, মানে সারা সপ্তাহের কোনো স্পেশাল খাবার, কোনো রান্না আমি জমিয়ে রাখতাম যে এলে করবো, তার জন্য দুটো দিনে না সময় কুলিয়ে উঠতেই পারতাম না যে কোন রান্নাটা কখন করে খাওয়াবো। একে আবার নতুন নতুন কিছু পছন্দের মতন বাজার করে নিয়ে যেত, আবার আমার পছন্দের জিনিসগুলো রেখে দিতাম। তো সময়ই করে ওঠা যেত না দুদিনের মধ্যে কোন রান্নাটা করে ওকে খাওয়াবো। আবার মঙ্গলবারে তো চলে আসতো সকালের দিকে, কিন্তু তার মধ্যে মধ্যেই হুড়োহুড়ি তাড়াহুড়ো করে নানা রকম রান্না করা হতো এবং খাওয়া হতো। সেই সব দিনগুলো না হেভি লাগতো, মজাই ছিল। এখন একটু একঘেয়ে টাইপের হয়ে গেছে, মানে সকাল হয় যেন আবার একই রকমভাবে দিন কাটে, এরকম টাইপের হয়ে গেছে। সব কিছুর মধ্যে খারাপ ভালো মিশিয়ে থাকে, তখনও কিছু খারাপ ভালো মিশিয়েছিল, এখনও কিছু খারাপ ভালো মিশিয়ে আছে। তখন সারা সপ্তাহ থাকতো না, একদিন দুদিন এলে খুব ভালো লাগতো, মজা লাগতো। এখনও একই ব্যাপার। তো এরকম ব্যাপার খারাপ ভালো মিশিয়েই থাকে। কিন্তু মাছের ঝোলটা আজকে মনু বলছিল শাকের থেকে মাছের ঝোলটা নাকি খুব টেস্টি হয়েছিল। তা আমি খেয়ে দেখলাম, শাক দিয়ে খাওয়া কমপ্লিট করে মাছের ঝোল দিয়ে খেয়ে দেখলাম সত্যি মাছের ঝোলটা আজকে বেশ ভালো হয়েছে। কালো জিরের ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করেছিলাম তো বেশ ভালো হয়েছে। তো মাছের ঝোলটা আমি ওখানে রান্না করতাম না এইভাবে, আমাদের ওখানে মাছের ঝোল তো সেভাবে কেউ করে না, মাছটা শুকনো শুকনো ঝালই করে। এখানে এসে মাছের ঝোলটা করা শিখেছি। তোমার দাদাভাই বলে সবাই এরকম করে, তুমিও করো, আলাদা করে আর ডাল করার দরকার নেই, মাছটা ঝোল করো। তো দেখে দেখে এখানকার নিয়ম দেখে দেখে সবাই আশপাশে তো আমি শিখেছি মাছের ঝোলটা, তো ভালোই হয় এখন দেখছি মাছের ঝোলটা। না হলে আমি আগে কী করতাম বলো তো, শাক ডাল মাছের ঝাল মানে এরকমভাবে পদ বানাতাম নানা রকম। এখন একটু শর্টকাটে বানিয়ে দিই, আবার সোনাইকে নিয়ে তো হয়ে ওঠে না তার জন্য। আর রেডি হয়ে গেছি, সন্ধ্যাও হয়ে গেছে বন্ধুরা, শুভ সন্ধ্যাও বলে দিই। এখন সোনাইকে নিয়ে একটু ডাক্তারখানায় যাচ্ছি, তো ডাক্তারখানায় একটু প্রয়োজনেই যাচ্ছি। তো এই ভিডিওতে আর বলা সম্ভব হয়ে উঠবে না, পরের ভিডিওতে তোমাদের বলবো সোনাইকে নিয়ে কী কারণে ডাক্তারখানায় গেলাম। বিশেষ কিছু যদিও না, ডাক্তারের কাছে যাওয়ার আগে কিন্তু আমরা অনেক ভয় পাই আর অনেক কিছু প্রবলেম জমিয়ে রাখি যে এগুলো বলবো ডাক্তার কী বলবে, এসব ভয় পাই। কিন্তু ডাক্তারের কাছে গিয়ে যেন সব প্রবলেম এক চুটকিতে সলভ হয়ে যায়, এটাই ব্যাপার। আমারও সেটাই হয়েছিল, অনেক কিছু প্রবলেম মানে মনে মনে ভয় পেয়ে গেছিলাম, সব ভয় নিয়ে ডাক্তারের কাছে গেলাম, কিন্তু ডাক্তারখানাতে গিয়ে কিছুই প্রবলেম না, এরকম ব্যাপার। তো তোমাদের পরের ভিডিওতে সব টাটা, ভালো থেকো।